तो मेरे भाइयों दोस्तों बुजुर्गों, और ये अल्लाह का निजाम है, जब तक दिलों से कायनात का यकीन नहीं जाएगा, जब तक दिलों से कायनात का यकीन नहीं जाएगा, उससे पहले दिलों में कुदरत का यकीन नहीं आएगा। कुदरत के यकीन को दिलों में लाने के लिए कायनात का यकीन निकलना शर्त है, शर्त है, शर्त। कायनात निकले बगैर दिल में कलमा नहीं आएगा।
তো বলতেছেন যে ভাই, আল্লাহ পাকের নিজাম এটা, আল্লাহ পাকের বিধান এটা যে যতক্ষণ পর্যন্ত দিল থেকে কায়নাতের ইয়াকিন, সৃষ্টির ইয়াকিন, সৃষ্টি জগতের ইয়াকিন, মাখলুকাতের ইয়াকিন দিল থেকে বাহির না হবে, তো আল্লাহ পাকের কুদরতের ইয়াকিন দিলের মধ্যে আসবে না, বসবে না। এটা আল্লাহ পাকের নিজাম। এজন্য কায়নাতের ইয়াকিনকে দিল থেকে বাহির করা, সৃষ্টির ইয়াকিনকে দিল থেকে বাহির করা, মখলুকের ইয়াকিনকে দিল থেকে বাহির করা, দিলের মধ্যে আল্লাহ পাকের কুদরতের ইয়াকিন বসার জন্য শর্ত, বসার জন্য এটা বলতেছেন যে শর্ত, যে দিলের মধ্যে আল্লাহ পাক, দিলের মধ্যে আল্লাহর কুদরতের ইয়াকিন বসার জন্য কায়নাতের ইয়াকিন দিল থেকে বাহির হওয়া এটা শর্ত।
तो मेरे भाइयों दोस्तों बुजुर्गों, ये कलमा भी जमीन पर उम्मत को नबी के रास्ते से आया।
তো বলতেছেন যে এই কলমাটাও,
ये कलमा इबादत अल्लाह की तरफ से इंसानों के लिए नबियों के रास्ते से आया है, और अल्लाह का कुरान भी नबियों अल्लाह की तरफ से नबियों के तरफ से आया है, और नबियों के हदीस भी खुदा की तरफ से इबादत नबियों के रास्ते से आई है। जब मेरे भाइयों ये कलमा हम हासिल नहीं कर पा रहे हैं तो नबी की इतनी बड़ी जिंदगी को कैसे हासिल करेंगे? जहाँ में कुरान की भी जरूरत है, जहाँ में हदीस की भी जरूरत है, जहाँ में सुन्नत की भी जरूरत है, जहाँ में बहुत सी चीजें हराम उनसे बचने की जरूरत है, बहुत चीजें ऐसी हलाल है उनको हासिल करने की चीजें हैं, बहुत चीजें फर्ज है उनको हासिल करने की चीज है। तो मेरे भाइयों दोस्तों, जब दो जुमले उम्मत के जहन में नहीं आ रहा तो इतना बड़ा दीन कैसे समझ में आए?
তো বলতেছেন যে ভাই, এই কলমাটাও আল্লাহ জাল্লা শানুহু নবীদের মাধ্যমে মানুষের নিকটে পাঠাইছেন, নবীদের রাস্তায় আসছে। এইভাবে কোরআন নবীর রাস্তায় আসছে, হাদিসগুলিও নবীর রাস্তায় আসছে। তিনি বলতেছেন যে ভাই, এই ছোট একটা কলমা, এটা এখনো আমাদের দিলের মধ্যে বসে নাই, এটা আমরা দিলের মধ্যে এখনো বসাইতে পারি নাই, দিলের মধ্যে এটাকে পৌঁছাইতে পারি নাই, দিলের মধ্যে এই কলমার ইয়াকিন এখনো হাসিল করতে পারি নাই। তো এত লম্বা জিন্দেগি, নবীর জিন্দেগি, এটা আমাদের দিলের মধ্যে কিভাবে আসবে, আমাদের জিন্দেগির মধ্যে কিভাবে আসবে? তিনি বলতেছেন যে কোরআন এটাও নবীদের মাধ্যমে আল্লাহ পাঠাইছেন, হাদিস এইগুলিও নবীদের মাধ্যমে আল্লাহ পাঠাইছেন। যখন এই কলমা, এত ছোট কলমা, এই কলমাটাও আমাদের দিলে এখনো বসাইতে পারি নাই, তো নবীর জিন্দেগি এত বড় জিন্দেগি, কোরআন এত বড় কোরআন এবং নবীর সুন্নত এবং নবীর জিন্দেগি এবং হারামকে হারাম জানি এর থেকে বাঁচা, হালালকে হালাল জানি এর উপরে চলা, আল্লাহ পাকের আহকামাতের উপরে চলা, নবীর জিন্দেগির উপরে চলা, এত লম্বা জিন্দেগি, এটা এটা আমাদের দিলের মধ্যে কিভাবে আসবে? এই জন্য বলতেছেন যে ভাই, এই কলমাকে মেহনত করে দিলের মধ্যে বসাইলে আস্তে আস্তে বাকিগুলিও আমাদের জিন্দেগির মধ্যে, আমাদের বোঝের মধ্যে আসি যাবে।